ক্লাস নাইনের তোমাদের ফাইনাল পরীক্ষা শেষ, এবার তোমাদেরকে টেনের প্রস্তুতি শুরু করতে হবে, মাধ্যমিকের প্রস্তুতি একেবারে জোর কদমে শুরু করতে হবে। আর এই জন্য তোমাদের প্রয়োজন সেরার সেরা পাঠ্যপুস্তক এবং সহায়িকা বই। আমরা তোমাদের জন্য আমাদের এই চ্যানেল থেকে একটা বুক লিস্ট তোমাদের জন্য আমরা রেডি করেছি এবং এই বুক লিস্টগুলো আমাদের এখানকার, মানে আমি যে জায়গাটাতে থাকি সেখানকার অত্যন্ত আহ জনপ্রিয় টিউশন শিক্ষক এবং স্কুল শিক্ষকদের রেকমেন্ডেশন দ্বারা এই বই এই বুক লিস্টটাকে কিন্তু আমি সাজিয়েছি। এই যে বইয়ের তালিকাটা তোমাদের জন্য রাখা হয়েছে, একেবারে নিশ্চিত থাকো যে সেরা পাঠ্যপুস্তক ও সেরা সহায়িকার সেরা ঠিকানা একমাত্র নির্ভরযোগ্য চ্যানেলে তোমরা এই ভিডিওটা লক্ষ্য করছো। বিগত কয়েক বছর থেকে আমি কিন্তু তোমাদের জন্য একটা বুক লিস্ট প্রোভাইড করে থাকি। তো আমি সবার প্রথমে ক্লাস টেনের জন্য অর্থাৎ মাধ্যমিকের জন্য ইংরেজি বিষয়, যেটা আমার বিষয়, সেই সাবজেক্টের ক্ষেত্রে যারা স্কুল বোর্ডে পড়ছো তাদের জন্য আমি বলবো ইংলিশ গাইড, Santra publication থেকে প্রকাশিত এই বইটা one of the best book হবে তোমার জন্য। দ্বিতীয়ত English companion Ray and Martin, এই দুটো বইয়ের ভেতর থেকে যে কোনো একটা বই তোমরা যারা স্কুল বোর্ড নিয়ে মাধ্যমিক দেবে, মানে স্কুল বোর্ডের ছাত্রছাত্রী যারা, তাদের জন্য। এখানে যারা অত্যন্ত অত্যন্ত ভালো মানের ছাত্রছাত্রী তাদের জন্য আমি বলবো সাঁতরা অথবা ইংলিশ কম্প্যানিয়ন বইটা। কিন্তু যারা একটু মধ্যম মানের ছাত্রছাত্রী বা যাদের একটু সহজ সহজ উত্তর লেখা প্রয়োজন, আমি তাদের জন্য বলবো chhaya prakashani থেকে প্রকাশিত ইংলিশ টিউটর এই বইটা। বুঝতে পেরেছো? আমি তিন ধরনের ছাত্রছাত্রীদের জন্য বলছি, একেবারে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, মধ্যম মানের ছাত্রছাত্রী এবং অত্যন্ত ভালো ছাত্রছাত্রী। তো যারা মধ্যম মানের এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রী তাদের জন্য আমি বলবো ইংলিশ টিউটর chhaya prakashani থেকে প্রকাশিত বইটা। এবার যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দেবে, তোমাদের মাদ্রাসা বোর্ড ওরিয়েন্টেড বইটাকে সাজানো হয়েছে বা মাদ্রাসা বোর্ড ওরিয়েন্টেড বিভিন্ন তথ্য তোমরা যে বইটাতে মধ্যে পাবে সেটা হচ্ছে chhaya prakashani থেকে প্রকাশিত ইংলিশ টিউটর এই বইটা তোমরা নেবে, অথবা তোমরা নেবে আলটিমেট ইংলিশ হাউস মাস্টার প্রান্তিক থেকে প্রকাশিত বইটা। দেখো আমি স্ক্রিনেও তোমাদেরকে সেই তালিকাটা আমি দিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে ইংলিশ গ্রামারের উপরে যারা ইংলিশ গ্রামার প্র্যাকটিস করতে চাইছো তাদের জন্য আমি বলবো যে যারা একটা নির্দিষ্ট ক্লাসের বই নিতে চাইছো তাদের আমি বলবো স্মার্ট ইংলিশ গ্রামার, যেটা পারুল প্রকাশনী থেকে প্রকাশিত, এই বইটা আমার বেশ ভালো লাগে, এই বইটা তোমরা নিতে পারো। এছাড়াও একটু বেশি বেশি তোমরা উদাহরণ পাবে, প্র্যাকটিসের জন্য বেশি বেশি উদাহরণ পাবে, এইরকম বই যারা খুঁজছো বা রাইটিং এর অ্যাম্পল এক্সাম্পল থাকবে এরকম খুঁজছো, তারা হিডেন ট্রেজার এই বইটা নিতে পারো। এটা বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত বই। এরপরে যদি তোমরা মনে করো যে আমরা একটা বই কিনে রাখবো, ভবিষ্যৎ জীবনেও কাজে লাগাবো এক ওই বইটাকে, তাহলে go for applied English grammar, doctor P C Das স্যারের লেখা বই। যারা ইংরেজি রাইটিং এর বই ভাবছো যে আমরা একটা ইংরেজি রাইটিং লেখার বই নেব, এটা আমার লেখার দক্ষতাটা বাড়বে, আমি সেখান থেকে বিভিন্ন জিনিস প্র্যাকটিস করতে পারবো, তাহলে আমি বলবো পি কোনারের লেখা বই, পি কোনার স্যারের লেখা যে বইটা সেটা তোমরা নেবে, অথবা তুলসী প্রকাশনী থেকে প্রকাশিত রাইটিং স্কিলের উপরে যে বইটা সেই বই সেই বইটা নিতে পারো। এই দুটো বইয়ের মধ্যে তোমরা নেবে। যারা একটু ভালো মানের ছাত্রছাত্রী তারা পি কোনারের নেবে, যারা মধ্যম মানের ছাত্রছাত্রী তারা অবশ্যই তোমরা তুলসী প্রকাশনী থেকে প্রকাশিত বইটা নেবে। এরপরে English practice book, one and only book যেটা আমি প্রেফার করি, যেটা আমার সব থেকে ভালো লাগে, সেটা হচ্ছে Santra publication থেকে প্রকাশিত skill up English practice book. এই বইটা অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের কাছে রাখবে। এরপরে আমি চলে গেলাম তোমাদের জন্য বাংলা বিষয়ের বই। তোমরা জানো বাংলা পাঠ্য বই তোমাদেরকে স্কুল থেকে দেওয়া হবে, ইংরেজি পাঠ্য বই স্কুল থেকে দেওয়া হবে, কিন্তু বাংলা সহায়িকা সব থেকে বেস্ট কোনটা? বাংলার সব থেকে বেস্ট সহায়িকা আমাদের শিক্ষক দ্বারা রেকমেন্ডেড হচ্ছে যারা অত্যন্ত ভালো মানের ছাত্রছাত্রী। আমি বললাম তিন ধরনের ছাত্রছাত্রী, যারা ভালো মানের ছাত্রছাত্রী তারা অবশ্যই রায় অ্যান্ড মার্টিনের বই নেবে। যারা মধ্যম মানের ছাত্রছাত্রী, যারা একটু অ্যাভারেজ ছাত্রছাত্রী, অত বেশি তোমরা পড়তে পারো না কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে চাও, ভালো পরিমার্জিত ভাষায় উত্তর চাও, তাদের জন্য প্রান্তিক থেকে প্রকাশিত যে বইটা সেইটা। এবং যারা একটু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, যারা একটু দুর্বল ছাত্রছাত্রী, যাদের উত্তরগুলো সহজ ভাষায় প্রয়োজন এবং একটু ছোট ছোট উত্তর প্রয়োজন, তাদেরকে আমি বলবো chhaya prakashani থেকে প্রকাশিত ডক্টর অমল পাল স্যারের লেখা বইটা নিতে। ব্যাস, তিন ধরনের ছাত্রছাত্রীদের জন্য বই রেকমেন্ডেড হয়ে গেল। এরপরে বাংলা ব্যাকরণের ক্ষেত্রে আমাদের স্যারেদের স্যারের প্রথম পছন্দ হচ্ছে ডক্টর অমল পালের লেখা বই, যেটা chhaya prakashani থেকে প্রকাশিত। এছাড়া ভাষারীতি গৌতম অধিকারী স্যারের লেখা বই, যে যেটা প্রতীক প্রকাশন থেকে প্রকাশিত হয় সেইটা, এবং রায় ও রায়ের বই Santra publication থেকে প্রকাশিত বই। এই তিনটে বই তিনটে মানের ছাত্রছাত্রীদের জন্য সাজানো হয়েছে। তাহলে অত্যন্ত ভালো যারা তারা ডক্টর অমল পালের নেবে, যারা একটু অ্যাভারেজ একটু আলাদা রকম তারা তোমার গৌতম অধিকারী স্যারের লেখা বইটা নেবে, আর যারা একটু দুর্বল তারা তোমরা রায় অ্যান্ড রায়ের বইটা নেবে।
বুঝতে পেরেছি? এবার চলে যাও ইতিহাসের ক্ষেত্রে। ইতিহাসের ক্ষেত্রে আহ অবশ্যই তোমার জি কে পাহাড়ি এবং সুভাষ বিশ্বাস স্যারের লেখা বইটা, যেটা chhaya prakashani থেকে প্রকাশিত হয়, এটা যারা অত্যন্ত ভালো ছাত্রছাত্রী, ভালো মানের ছাত্রছাত্রী, যারা একটু বেশি বেশি জানতে চাও, যারা একটু ন্যারেটিভ ওয়েতে ইতিহাসটাকে বুঝতে চাও, তাদের জন্য এই বইটা। ডক্টর প্রণব চট্টোপাধ্যায় স্যারের লেখা বই, যেটা প্রান্তিক থেকে প্রকাশিত হয়, প্রান্তিক প্রকাশনী কিন্তু নয়, প্রান্তিক থেকে প্রকাশিত হয়, সেটা হচ্ছে তোমরা যারা একটু অ্যাভারেজ মানে ছাত্রছাত্রী, যারা একটু মধ্যম মানের ছাত্রছাত্রী তারা নেবে। এবং ডক্টর অমিত দে ও বিশ্বজিৎ বাগুই স্যারের লেখা বই পারুল প্রকাশনী থেকে প্রকাশিত, যারা একটু তোমার একটু অল্প পড়তে চাও বা তোমাদের বেশি পড়ার সেই তোমরা পারো না, বা তোমাদের জন্য একটু অল্প ভাষায় একটু ছোট ছোট করে উত্তর লেখা থাকবে, আহ বা এই বই কোনোটাই কিন্তু খারাপ না, আমি বলছি ছোট ছোট উত্তর বলতে তোমাদের জন্য উপযুক্ত যেটা, আমি সেটার কথা বলছি। এখানে স্যার তিন ধরনের বইয়ের কথা বলেছে, যে তিনটে বই ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে সাজিয়ে দিয়েছে। সেজন্য আমি তোমাদেরকে যারা একটু মানে নব্বই থেকে একশো পেতে চাইছো, যারা তোমার আশি থেকে নব্বই পেতে চাইছো তাদের জন্য, এবং যারা বাকি এরকম পেলেই হবে তাদেরকে আমি বইটা সাজিয়ে দিচ্ছি। এমনটা নয় যে ওই তোমার আমি এখানে বললাম যে পারুল প্রকাশনীর বইটা পড়লে তুমি নাইনটি পার্সেন্ট পাবে না, অবশ্যই পাবে, কিন্তু তোমার জন্য যে বইটা সুটেবল হবে, তুমি তিনটে বই দেখো, আমি তো নাম বলে দিচ্ছি, তুমি তিনটে বই দেখো, তোমার যেটা পছন্দ হবে তুমি নেবে। দ্বিতীয়ত বলবো ভূগোল বিষয়ের ক্ষেত্রে সমরেন্দ্রনাথ মোদক বিবি কুণ্ডু থেকে প্রকাশিত বইটা একমাত্র ভালো এবং ইনফরমেটিভ বই, এটাই তোমরা নেবে। অথবা তোমরা যারা একটু সহজ সরল ভাষায় চাইছো, মানে দেখো এক একজনের কাছে কিন্তু একাধিক টেক্সট বুক রাখাটা অত্যন্ত প্রয়োজন, যারা অত্যন্ত ভালো মানের ছাত্রছাত্রী তারা কিন্তু একাধিক বই রাখবে নিজের কাছে, আর সেই জন্যই কিন্তু আমি তিনটে করে বা দুটো করে টেক্সট বুকের নাম তোমাদের আমি বলে দিচ্ছি। তো এখানে আর এক আর একটা তোমরা যেটা রাখবে সেটা হচ্ছে রণজিৎ গোরাং স্যারের বই, যেটা প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত বই, প্রান্তিকের বইটা কিন্তু নয়, প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত বইটা হচ্ছে তোমাদেরকে নিতে হবে এখানে, এটা রণজিৎ গরাং স্যারের বই। এরপরে ইতিহাসের ক্ষেত্রে যদি আমি সহায়িকা বই বলি, তো আমাদের স্যার বলেছে যে ইতিহাসের ক্ষেত্রে সহায়িকা রায় মার্টিন অথবা তোমাদের chhaya prakashani থেকে প্রকাশিত বই, এই দুটো বইয়ের মধ্যে থেকে আমাদের স্যার তোমাদেরকে রিকমেন্ড করেছে। এবার এখানে তোমাদেরকে একটা বিষয় বলার রয়েছে, যারা ছায়া প্রকাশনীর টেক্সট বুক কিনবে তারা পারুল প্রকাশনীর রেফারেন্স বইটা নেবে, এটা আমাদের স্যারেদের রিকমেন্ডেশন। যারা ছায়া প্রকাশনীর ইতিহাস টেক্সট বুক কিনবে তারা তারা পারুল প্রকাশনীর ইতিহাস রেফারেন্স কিনবে। তারপরে তোমরা যারা ছায়া প্রকাশনীর কিনছো ইতিহাস বই, তারা রায় মার্টিন নিতে পারো নোটবুক হিসাবে। ডক্টর প্রণব চট্টোপাধ্যায় স্যারের লেখা বই যারা কিনবে তারা তুমি রায় মার্টিন অথবা ছায়া কিনতে পারো, অর্থাৎ ছায়া থাকলে ছায়ার বই, নোট বই কিনবে না। এবং আমি তোমাদের প্রত্যেককে বলবো যে পারলে সম্ভব হলে একাধিক পাঠ্যপুস্তক তোমাদের কাছে রাখো, এতে তোমাদের ভালো হবে।
এরপরে ভূগোলের জন্য বেস্ট সহায়িকা হবে আহ ঝর্ণা তালুকদার ম্যামের লেখা বই, যেটা পারুল প্রকাশনী থেকে প্রকাশিত হয়। এই বইটা ভূগোলের জন্য বেস্ট সহায়িকা হবে। এবং দ্বিতীয় যে সহায়িকা সেটা হচ্ছে আহ Santra publication থেকে প্রকাশিত বই, মানে Santra publication থেকে প্রকাশিত বই রায়চৌধুরী ও হাজরা, এই বইটা তোমরা নিতে পারো। এটা হচ্ছে ক্লাস টেনের জন্য ভূগোলের সহায়িকা। এই বই দুটোর মধ্যে কিন্তু বইয়ের শেষে ম্যাপ পয়েন্টিং করে দেওয়া রয়েছে এবং বই লেখার উত্তরের কোয়ালিটিগুলো অত্যন্ত ভালো এবং সহজ সরল প্রাণবন্ত ভাষায় এখানে দেওয়া রয়েছে। যারা যারা মনে করছো যে আমি স্যার রায়মার্টিন এখানে বললাম না, কারণ রায়মার্টিনের ক্ষেত্রে অনেক বেশি বেশি করে উত্তর লেখা আছে, যারা মনে করছো যে আমি ওই বইটা পড়ে নিজেরা নোটস বানিয়ে নিয়ে পড়বো, তারা রায়মার্টিন নিতে পারো। এবার হচ্ছে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে বেস্ট টেক্সট বুক, বিশেষ করে লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞানের ক্ষেত্রে, সেটা অবশ্যই তোমরা প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত মণ্ডল বসু যে বইটা, প্রান্তিক থেকে প্রকাশিত বইটা, অথবা প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত যে জীবন বিজ্ঞান বই, এই দুটো বইয়ের মধ্যে থেকে যে কোনো একটা বই তোমরা সংগ্রহ করবে। এবং পাশাপাশি তোমরা আরো একটা বই রাখবে, পাশাপাশি আরো একটা টেক্সট বুক রাখবে, সেটা হচ্ছে বাণী সংসদ প্রকাশনী থেকে প্রকাশিত বইটা অথবা chhaya prakashani থেকে প্রকাশিত বইটা তোমরা এখানে রাখবে। হয় chhaya prakashani ডক্টর শুভ্রনীল স্যারের বই অথবা বাণী সংসদের বই, এই তিনটে বইয়ের ভেতর থেকে যে কোনো দুটো বই তোমরা অবশ্যই রাখবে। আমি তোমাদের প্রত্যেককে রিকমেন্ড করব যারা দেখো জীবন বিজ্ঞানের ক্ষেত্রে ভালো উত্তর লেখা আছে, ইন ডিটেলস আছে, সেটা হচ্ছে প্রান্তিক থেকে প্রকাশিত যে বইটা। প্রান্তিকের দুটো বই ভালো, প্রান্তিক প্রকাশনী এবং প্রান্তিক, দুটোর মধ্যে যে কোনো একটা তুমি সংগ্রহ করবে। পাশাপাশি তুমি বাণী সংসদ অথবা chhaya prakashani, এই দুটো বইয়ের ভেতর থেকে যে কোনো একটা বই তোমরা রাখবে নিজেদের কাছে, ঠিক আছে? বা তোমার আরো বই আছে, যেমন তোমার দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত জীবন বিজ্ঞানের বই আছে, সেটা অত্যন্ত ভালো বই, সেটা তোমরা রাখতে পারো। অর্থাৎ একাধিক বই রাখবে প্রত্যেকটা টেক্সট বুকের ক্ষেত্রে। যারা পরীক্ষায় নব্বই থেকে একশো শতাংশ নম্বর পেতে চাইছো বা আশি থেকে নব্বই পার্সেন্ট নম্বর পেতে চাইছো, একাধিক পাঠ্য বই তোমাদের কাছে রাখবে। তাহলে আমি জীবন বিজ্ঞানের ক্ষেত্রে প্রথম চয়েসে রাখলাম প্রান্তিকের দুটো বই, প্রান্তিক প্রকাশনী এবং প্রান্তিকের বই, যে কোনো একটা তোমরা সংগ্রহ করবে। দ্বিতীয়ত হচ্ছে বাণী সংসদ অথবা ছায়া প্রকাশনীর যে কম্বিনেশন, সেখান থেকে একটা নেবে। এবং তৃতীয়ত হচ্ছে বাণী তোমার যেটা বললাম দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত বই, এই বইগুলোর মধ্যে তোমরা নেবে। এবারে জীবন বিজ্ঞানের বেস্ট সহায়িকার ক্ষেত্রে দেখো, Santra publication থেকে টেক্সট বুকটা না নিয়ে ব্যক্তিগতভাবে তোমরা সাতটা থেকে সহায়িকা বইটা নেবে। ধরে নাও তুমি প্রান্তিকের টেক্সট বুকটা নিয়েছো, তাহলে তুমি প্রান্তিকের সহায়িকাটা নেবে না, কারণ প্রান্তিকের টেক্সট বুকে তুমি যা পাচ্ছ সেটা প্রান্তিকের সহায়িকাতে সেম জিনিসই পাবে। প্রশ্নগুলো একটু তোমার সাজিয়ে বিভিন্ন রকম প্রশ্ন সাজিয়েছে, তাই বইটার মানটাও এরকম বা ভলিউমটাও এরকম, কিন্তু বইটা সেম থাকবে। তাই আমি বলবো যে তোমার টেক্সট বুকটাকে ফলো করে। এবং জীবন বিজ্ঞানের ক্ষেত্রে সাতটার বইটা তোমরা রাখবে নোট বইয়ের ক্ষেত্রে, এবং রায় মার্টিন থেকে প্রকাশিত যে বইটা সেই দুটো বই অর্থাৎ বিচিত্রা সহায়িকা, এই দুটো বইয়ের ভেতর থেকে তোমরা রাখবে রেফারেন্স বুক হিসেবে। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে সব থেকে ভালো যে বই সেটা হচ্ছে ভট্টাচার্য ব্রাদার্স, মানে সমস্ত দিক থেকে বইটা ভর পাই আছে, মানে যে কোনো দিক, ফিজিক্স বলো, কেমিস্ট্রি পার্ট বলো, অঙ্ক এক্সাম্পল বলো, সেটার ক্ষেত্রে ভট্টাচার্য ব্রাদার্স ভালো। এবং Santra publication থেকে প্রকাশিত যে বইটা সে বইটা ভালো। এছাড়াও তোমরা রায় মার্টিন থেকে যে টেক্সট বুকটা দিয়েছে ওইটাতে টিবি নম্বর নেই, যে কারণের জন্য আমরা বুক লিস্টে তোমাদের বলছি টিবি নম্বর নেই, কিন্তু বইটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা বই হয়েছে আহ রায় মার্টিনের তোমাদের যে বইটা। তো আমি তোমাদের ওই বিষয়ে একটু বলছি পরে। তো তোমরা ভৌত বিজ্ঞান বইয়ের ক্ষেত্রে ভট্টাচার্য ব্রাদার্স, অশোক কুমার সরকার স্যারের লেখা যে বইটা সেটা, এবং Santra প্রকাশনীর বইটা তোমরা সংগ্রহ করবে। এবং নোট বইয়ের ক্ষেত্রে আমি বলবো, এক্ষেত্রে একটা কথাই বলবো, নোট বইয়ের ক্ষেত্রে Santra publication থেকে প্রকাশিত বই, তুমি যদি সাতরার টেক্সট বুক কেনো তুমি রায় মার্টিনের নোটবুক কিনবে, তুমি ভট্টাচার্য ব্রাদার্সের টেক্সট বুক কিনলে তুমি, আমি দুটো করে টেক্সট বুক কিনতে বলবো আর একটা করে রেফারেন্স বলবো। তুমি যদি দুটো টেক্সট বুকই কিনে নাও তাহলে তুমি রায় মার্টিনের আহ সহায়িকা কিনতে পারো, বা বা তোমরা কথা কাহিনী থেকে প্রকাশিত যে সহায়িকাটা হয় সেটা তোমরা কিনতে পারো। একই রকম ভাবে গণিত সাবজেক্টের ক্ষেত্রে তোমরা অরুণাভ অমিতাভ মিত্র স্যারের যে বইটা হয় গণিতের সেটা তোমরা নেবে। এবং গণিত প্র্যাকটিসের জন্য তোমরা অবশ্যই প্রভাতী গণিত এই বইটা কিনবে। প্রভাতী গণিত তুলসী থেকে প্রকাশিত বই, এটা তোমরা শুধুমাত্র গণিত প্র্যাকটিসের জন্য তোমরা রাখতে পারো, খুব ভালো হবে গণিত প্র্যাকটিসের জন্য এই বইটা তোমরা যদি রাখো। এই হচ্ছে তোমাদের জন্য একটা কম্প্যাক্ট আমরা বললাম। এবং তোমরা যদি সায়েন্সের ক্ষেত্রে তোমরা একটা অনুশীলন পুস্তক চাও যে শুধুমাত্র ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞানের অনুশীলন পুস্তক বেস্ট কোনটা হবে, আমি সেটা বলবো তোমার বুক ইন্ডিয়া থেকে যে বইটা প্রকাশিত হয় সেই বইটা। এবং তোমার যখন বইটা করা শেষ হয়ে যাচ্ছে, তুমি যখন বাড়িতে প্র্যাকটিস করবে বা এক্সাম দেবে, সেজন্য ওরিয়েন্টেড সব থেকে ভালো বই হচ্ছে সাতরা থেকে প্রকাশিত র্যাপিড টেস্ট সিরিজের যে বইগুলো, সে বইগুলো তোমরা মাধ্যমিকের ছাত্রছাত্রী প্রত্যেকে তোমরা নেবে। এবার আমি এখানে তোমাদের বলে দিই যে তোমরা যারা মাধ্যমিক দেবে বা তোমরা ক্লাস নাইনে উঠছো, আমি তোমাদের প্রত্যেককে সাজেস্ট করব দুটো করে টেক্সট বুক রাখার। একটা টিভি নম্বর প্রাপ্ত টেক্সট বুক রাখবে, বা তোমার স্কুল থেকে রিকমেন্ড যেটা করে দেবে সেই টেক্সট বুকটা তোমরা রাখবে, এবং এছাড়াও তোমরা অন্য আর একটা বই সাইডে রাখবে। যেমন তোমরা, আমি তোমাদের উদাহরণস্বরূপ বলি, জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তুমি প্রান্তিকের দুটো বইয়ের ভেতরে যে কোনো একটা বই রাখবে, এবং আরো একটা বই যেটা রাখবে সেটা বাণী সংসদের টিভি নম্বর প্রাপ্ত যে বইটা নয়, প্রান্তিকে দুটো বই আছে এই বাণী সংসদের, একটা টিভি নম্বর প্রাপ্ত, একটা টিভি নম্বর বাদে। তো টিভি নম্বর বাদে যেটা সেটা রাখবে, ভলিউমটা বেশি, ওটা তোমার সহায়িকার বই বইয়ের কাজ করবে, তখন আলাদা করে তোমার সহায়িকা কিনতে লাগবে না। বুঝতে পেরেছো? একই রকম করে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে বলবো যে রায় মার্টিনের যে টেক্সট বুকটা সেটা কিনবে এবং এই ভট্টাচার্য ব্রাদার্স বা সাতরা দুটোর মধ্যে যে কোনো একটা কিনবে, তাহলে তোমার আলাদা করে আর নোটবুক কেনার প্রয়োজন হবে না। বোঝাতে পারছি পয়েন্টটা? একই রকম করে তুমি যদি জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তুমি যদি মনে করো যে না স্যার আমি এটা তো কিনবো, তুমি জীবন বিজ্ঞানের ক্ষেত্রে chhaya prakashani থেকে দুটো বই প্রকাশিত হয়, একটা আইপি পাবলিকেশন নামে, একটা chhaya prakashani নামে। আইপি পাবলিকেশন বা chhaya prakashani যে কোনো একটা, বা তোমার এখানে প্রান্তিক প্রকাশনী বা প্রান্তিক যে কোনো একটা, বা ওইদিকে তোমার বাণী সংসদ থেকে প্রকাশিত দুটো বই হয়, একটা টিভি নম্বর প্রাপ্ত, একটা টিভি নম্বর বিহীন, আর রায় মার্টিনের। তো এই বইগুলো নিয়ে ভেতরে নেবে, অন্য বই আমি রিকমেন্ড করবো না। তো এগুলো তোমাদের বুক লিস্ট ছিল। আশা করি তোমরা ভালো বইয়ের সন্ধান পেলে। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। যে সমস্ত বইগুলো নতুন বাজারে আসছে, তোমাদের যদি মনে হয়, যদি Queries থাকে যে স্যার এই বইগুলোর একটু বুক রিভিউ করে জানিয়ে দিলে ভালো হয়, দেখিয়ে দিলে ভালো হয়, আমি অবশ্যই তোমাদের ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রত্যেকটা সাবজেক্টের যে বইগুলো আমরা তোমাদেরকে রেকমেন্ড করলাম সেই বইগুলোর একটা বুক রিভিউ আমি তোমাদের করে দিতে পারি। তো তোমরা তোমাদের যদি Queries থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।